রাধে রাধে, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার গ্রামে এসেছি ফিল্ডে। তো এখানে এসেছি, দুটো গর্ভবতী মায়ের বাড়ি গেছিলাম, আর আয়রন সিরাপ খাওয়ালাম এবং নতুন যেগুলো ইসি আছে তাদেরকে নিয়ে একটু মিটিং করলাম। তো তার মাঝে যেসব কাজের যদি ভিডিও তুলতে পারি অবশ্যই দেখাবো, তাহলে সঙ্গে থাকতে কি হবে। আর আমার ভিডিও ভালো লাগলে বারবার একই কথা বলে এসেছি, লাইক কমেন্ট সাপোর্ট করুন, শেয়ার করুন, তাহলে আমারও নতুন নতুন এভাবে আমার কাজের ভিডিওগুলো একটু তুলতে আমিও উৎসাহ পাবো। ঠিক আছে, তাহলে চলুন আমি যেটুকু পারবো মাঝে মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক আছে? তুমি যে এখানে থাকবা কি থাকবা না সেটা তো আমাকে তুমি বললাই না ঠিক রকম। আজকেও দেখছি তুমি আছো, তাহলে তোমায় তুমি যখন এখানে থাকবা বাবার বাড়ি, তাহলে তো এটা আমার দায়িত্ব পড়ে যাবে। তাহলে তুমি চেক আপ আছে তোমার, হচ্ছে তুমি আয়রন ট্যাবলেট খাবা না, ক্যালসিয়াম খাবা না, এটা করলে তো ভাই চলবে না। তুমি যখন আমার গ্রামে, এটা আমার গ্রাম, এই গ্রামের অতিথি তুমি, হ্যাঁ অতিথি ভালো থাক সেটা কিন্তু আমার দায়িত্ব পড়ে যায়। তোমার যদি কিছু হয় সেটা আমাকে বোকা খেতে হবে। তুমি অন্যখানে থেকে কাট করে নিয়ে এসছো জানি, তুমি যখন এখানে আছো তাহলে এটা আমার দায়িত্ব, ঠিক আছে? তখন এটা আমি যেভাবে বলবো সেটাই তোমাকে শুনতে হবে। যদি তুমি মনে করো খাই না, খেতে পারছি না, এটা বললে তো চলবে না আমার কাছে। তোমাকে আয়রন বড়ি খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে। তুমি জানো এখানে রক্তের পরিমাণ কম আছে, তোমার হিমোগ্লোবিনটা কম আছে, সেটা তুমি টেস্ট করছিলা মোটামুটি বেশ দু তিন মাস আগে। হ্যাঁ, এখন তোমার ছাব্বিশ সপ্তাহ কয়েকদিন চলছে, আর দুই সপ্তাহ পর তোমার আর একটা থার্ড চেক আপ আছে।
চেক আপ ছিল এর আগেও।
হ্যাঁ, চেক আপ তোমার দুটো হয়ে গেছে, কিন্তু এখনো তোমার সামনে দু সপ্তাহ পর থার্ড চেক আপ আছে, যেটা আঠাশ সপ্তাহ পরে হয়। হ্যাঁ, আর তোমাকে ক্যালসিয়াম আয়রন খেতেই হবে, না খেলে তুমি খেলে তোমার এখানে থাকতে হবে না, আমার সোজা কথা ভাই। তোমাকে খেতে হবে, এটা হাসি ঠাট্টা না। তোমার বড়িগুলো কোথায়? কই বড়ি আছে? এতগুলো বড়ি তুমি নিয়ে আসছো বাড়ি থেকে, আর তুমি বড়ি খাওনি?
এগুলো হসপিটালে।
হ্যাঁ, হসপিটালের হোক, এগুলো খাবা। তোমার তো হচ্ছে আয়রন, এটা হচ্ছে আয়রন, হ্যাঁ, এটা দিনে দুটা করে খাবা। এক মনে করো কীরকম ভাবে একসঙ্গে দুটা খাবা না, সকালে একটা খালা বা রাতে একটা খেলা। তুমি দশ হয়তো সকালে দশটায় খেলা একটা, রাতে একটা খাবা। আর ক্যালসিয়াম, ক্যালসিয়াম আর আয়রন একসঙ্গে খাওয়া যাবে না, বুঝলে? এতে কোনো গুণটা নষ্ট হয়ে যায়। মানে ক্যালসিয়াম আয়রন তুমি একসঙ্গে জল নিয়ে বসলে আয়রন একটা ক্যালসিয়াম একটা খেয়ে নিবা, এটা কিন্তু চলবে না। তুমি এটা একটা নির্দিষ্ট টাইম করবা, ক্যালসিয়াম খাবা হয়তো সকাল আটটার সময় একটু মুড়ি টুড়ি কিছু খেয়ে নিলে আটটার সময় খেলা, দশটার সময় হয়তো আয়রন খেলা একটা, ঠিক আছে?
দুপুরে খালি।
তারপর আবার সন্ধ্যার দিকে হয়তো একটা ক্যালসিয়াম খেলা, রাতে শোয়ার সময় একটা আয়রন খাবা। এই যে আয়রন ক্যালসিয়ামগুলো আজকে আমি দেখে গেলাম, এরপরে কয়েকদিন পর আসবো, এসে যদি এগুলো এরকম গোটা গোটা দেখি তাহলে কিন্তু আমি জানিয়ে দেব। হ্যাঁ, তাহলে আমি জানিয়ে দিব। এইভাবে চলবে না। তোমার শরীরে তোমার শরীরে একটা বাচ্চা বড় হচ্ছে, তোমার শরীরে এখন একটা ঘাটতি, সেই ঘাটতিটা তো এই তোমাকে আয়রন আর ক্যালসিয়াম দিয়ে পূরণ করতে হবে।
ও বাচ্চাটার প্রবলেম আছে, কিডনি ফেলে গেছে।
তাই রিপোর্টে বলছে, তাহলে কি করতে হবে?
একটা পরামর্শ খাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার পরামর্শ খাচ্ছ তো ওটা, আবার ডাক্তার পরামর্শ নিয়ে কিন্তু চলতে হবে। তাহলে এরকম যখন হয়েছে তাহলে পরামর্শ নিতেই হবে। তোমাকে এর আগেও জিজ্ঞাসা করলাম তুমি কি এখানে থাকবা কি থাকবা না, তুমি বলো না। এই হচ্ছে ব্যাপার।
ওই ওদের ঠিক নাই, থাকা না থাকা।
তুমি কেয়ার নাও, হ্যাঁ ওষুধগুলো খাবে, ডাক্তারবাবু যেভাবে বলছে সে এই যে নাও কার্ড, তুমি এখানে আছো ঠিক আছে, এখানে থার্ড চেক আপ আছে, ফোর্থ চেক আপ আছে, হ্যাঁ তুমি যদি এখানে থাকো এখানকার চেক আপ নিতে যাও সেটাও আমি করে দেবো, সেটাও আমি দিদিদের সঙ্গে কথা বলে করে দেবো, ঠিক আছে? কিন্তু তোমাকে এই ওষুধগুলো যত্ন করে আর রাখবা না, এই ওষুধগুলো তুমি খাবা। হুম, আর তোমাদেরকে যা বললাম সেটা যেন মনে থাকে, ঠিক আছে? ফোন নাম্বার তোর কাছে আছে। আমার আউটের মা এটা বাবার বাড়ি এসছে, এর আগেও দেখলাম, তখন আমাকে বললো যে থাকবো না এখানে। আজকে দেখলাম আবার তারপর আছে, ও এখনো আয়রন ক্যালসিয়াম খেতে ধরেনি। তাহলে এটা কি করে সম্ভব? ও বুঝতে চাইছে না যে ও কত বড় ক্ষতি করছে। তো এখন থেকে খাবে এটাই, তাই তো? এই যে এখন খাবে
খাইছি কয়দিন আর শোনার পর আর খাইনি।
এইবার থেকে। আর হচ্ছে দিনে জল খেতে হবে, কমপক্ষে চার লিটার জল খাবে। সবজি টবজি তো খাচ্ছই, বুঝতে পারছি, জলটা খাবে। হ্যাঁ ঠিক আছে।
হুম, যে করছি।
তো গ্রামে এলে একটার পর একটা কাজ করতে করতে আসলে সময়টা কিভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। মানে অনেকজনের অনেক রকম সমস্যা, যত তাড়াতাড়ি ভাবে আসবো কিন্তু আসা যায় না। হ্যাঁ মানে আমার নিজেরই ভালো লাগছে না, তবুও আসলাম, যেহেতু ওয়ার্ল্ড পপুলেশন ডে চলছে, তো সেগুলো একটু দেখতেই হচ্ছে। তো আমি আর দু একটা বাড়িতে একটু কাজ আছে, যাব, তারপর বাড়ি যাব। তো দেখি ওই বাড়িতে একটু যাই। কে দাদা এটা? কি রে? দেখি দেখি দেখি, কি খবর? কবে আসা হয়েছে?
এই তো এক সপ্তাহ হলো।
কবে? ওই যে সেদিন বাইক আসলো যে।
না না, সেদিন এমনি গেছিলাম।
কি খবর? হ্যাঁ, কি বুকে শব্দ হচ্ছে কি?
না, একটু ঠান্ডা লাগছে।
এখানে বক্স,
ওই যে পুজো হলো।
চলো বাড়িতে চলো, বসো।
এই যে এই যে দেখি দেখি, ওর হচ্ছে ইয়া দশ মাসে, নয় মাস তো পূর্ণ হয়ে গেল, দশ মাসে ইঞ্জেকশন হয়ে গেছে।
হয়েছে।
কোথায় থেকে
আমার ফোনে রিচার্জ নাই, ওই জন্য পাঠাইনি।
ওটা পাঠায় দিও, তুমি তো এখানে থাকো না, ওই জন্য ওটা নেওয়া যায়নি।
হ্যাঁ, রিচার্জ করে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
কি খবর? ইঞ্জেকশন দিয়ে এসছো
তাও টনটনা, চারটে ইঞ্জেকশন পাইছে, তাও কিচ্ছু হয়নি।
দাদুর বাড়ি থেকে? হুম, ভালো তো। শাশুড়ি কোথায়?
হ্যাঁ, ও নাই, ওই যে ভাগ্নিকে রাখতে গেছে।
এই যে আমার ক্যামেরাটা দেখো, ক্যামেরা।
না, আমি ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দেখি।
দাঁড়া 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 দেখি
ভালো হয়েছে, এবার ঠিক আছে,
ক্যামেরাটা কেমন হয়েছে বলো।
এবার ঠিক আছে।
হ্যাঁ, এতদিন
আমি ক্যামেরা দেখিনি, আমি ক্যামেরা দেখিনি। এবার ঠিক আছে।
এই দেখো আমাকেই তুলছে।
এখন
এ হচ্ছে আমার ক্যামেরাম্যানটা দারুণ ছিল। এই পাতাল করে ধরো, ইয়ে করে ধরো।
এখন পরিষ্কার হয়েছে, এখন এখন ভালো লাগছে।
ক্যামেরাম্যানটা সুন্দর ছিল আসলে, ও ক্যামেরাটা ধরতে পারে ভালো। হ্যাঁ,
ফোন চেঞ্জ করছে
এরা সবাই হাসাহাসি করছে। আসলে আমার আগের ফোনটা ছিল গার্ডার দিয়ে আটকানো, জোড়া দেওয়া, কি করবে, ওটা দিয়েই তো এতদিন আমি চললাম বলো। ওটাকে হাসবে না, হাসাহাসি করবে না। ওটা হচ্ছে আমার লক্ষ্মী ফোন, জানো তো।
তো ওটা আবার নিয়ে আসবে
ওটা দিয়েই ওটা দিয়েই আমি কিন্তু মানে এতদিন ভিডিও চালিয়েছি।
না, তুমি স্টার্ট করো, আমি ভাত খেতে দিয়ে আসি।
হুম, ও এত এবার খুশি হয়ে গেছে। এই যে আমাদের ঝর্ণাদি, আর একজনের সঙ্গে তো দেখা হলো না, রীতাদির সঙ্গে। এখানে এলে এদের সঙ্গে দেখা না করলে ভালোই লাগে না, ওই জন্য তো চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। হুম, দেখা না করলে ভালো, ভালো তো, ভালো।
ভালো না, ভালো না,
হ্যাঁ ভালো না কেন?
না দেখা করতে ভালো।
তুমি কোথায় গেছিলা?
শুয়েছি।
ও ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, আমি আসি। মিষ্টি একটি মেয়ে আমার সঙ্গে দেখা করতে আসছে। এদিকে এসো বাবা, এদিক দিয়ে এসো। ওলে বাবা রে, এই যে দেখো আমি আসছি, ও আমার কাছে আসবে। আমার কাছে এসে একটু আদর নিলে ও খুব ভালো। ওলে বাবা রে, ওই বাবা, একটু আদর করে দিই বাবা। এই তো পড়াশোনা হয়েছে, পড়াশোনা করেছো? ওলে বাবা রে, আমার কাছে আমি আসলে ও একটু আমাকে আসবে, একটু আদর করলে খুব খুশি। এই তুমি জল নিতে এসছো বোতল নিয়ে? বোতল ভরাতে পারবা? তো যাও বোতল ভরাও, যাও। আচ্ছা হয়ে গেল। ও এসে একটু আমার আমার কাছে এলো, ওটুকুই খুশি। এইবার ওই যে কল থেকে বোতল ভরাবে ও।
এবারে আমি বাড়ি যাব, কিন্তু টোটোর জন্য অপেক্ষা করছি। আসলে এই ফিল্ডে এলে না বাড়ি যাওয়াটার সময়, বাড়ি ফিরবো যখন সে সময়টা টোটো ঠিক পাওয়া যায় না, মানে দুপুর টাইম তো, এই টাইমটাই সবাই রেস্ট করে। গ্রামে টোটো আছে, সবাই বের হবে একটু পরে, তো আমি ওয়েট করছি, দেখা যাক কখন টোটো পাই। আমারও ভালো লাগছে না বসে থাকতে ভাবে, তো দেখি করার কিছু নাই, চলে আসবে টোটো। আমি একটা গাছের নিচে বসে আছি, খুব সুন্দর গাছের ছায়া এবং হালকা হালকা বাতাস, গাছটাও বিশাল বড়। আর পাশে স্কুল, স্কুলের বারান্দায় বসে আছি, এটা হচ্ছে এসএসকে স্কুল। তো ঠিক আছে বন্ধুরা, বিশেষ কিছু ভিডিও তুলতে পারলাম না, আসলে ভিডিও কেউ মানে তুলতে পারছে না, কারো হয়তো হাতে দিচ্ছি যে সময় কাজ করছি ভিডিও তুলতে পারছে না, তাই সেরকম কিছু করতে পারলাম না। আগামীতে আবার হবে, আমারও শরীরটাও ঠিক এখনও হয়নি। তো এভাবেই ফিল্ড ওয়ার্ল্ড পপুলেশন ডে চলছে, ফিল্ডে তো আসতেই হবে বন্ধুরা, করার কিছু নেই। এভাবে আপনারাও একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।